আসসালামু আলাইকুম। ভাই, জীবনের চারিদিকে শুধু অন্ধকার দেখছি। প্রেম নেই, শান্তি নেই, শত্রুর আক্রমণে সব শেষ। হাজার চেষ্টা করেও মনের মানুষকে পাইনি, টাকা চুরি হয়ে গেছে। এখন কি সত্যিই কোনো অলৌকিক উপায় নেই?
ওয়ালাইকুম আসসালাম। হতাশ হবেন না ভাই। আপনার মতো যারা জীবনের সব আশা ছেড়ে দিয়েছেন, তাদের জন্যই এই বার্তা। আপনি কি 100% খাঁটি, শিক্ষিত এবং অভিজ্ঞ কবিরাজ খুঁজছেন?
হ্যাঁ, কিন্তু কোথায় পাব? কবিরাজির নামে তো আজকাল অনেকে ঠকাচ্ছে। এত সমস্যার সমাধান কি একটা জিনিসের মাধ্যমে সম্ভব?
কবিরাজ মোহাম্মদ শাহাদাত হোসেনের কবিরাজ বাড়ি আপনার শেষ ভরসা। ওনাদের শিক্ষা, জ্ঞান আর সুলাইমানি অলৌকিক শক্তি দ্বারা তৈরি এই পবিত্র আংটি আপনার 21টি সমস্যার এক এবং একমাত্র সমাধান।
আংটি ব্যবহারে সব হবে? বশীকরণ, শত্রু পতন, বানকুফরি কাটা, জিনপরির আছর, বিবাহ জটিলতা, নিঃসন্তান চিকিৎসা, সব কিছু?
অবশ্যই। এই আংটি আপনার জীবন পাল্টে দেবে। এটি ধারণ করলে আপনাকে আর বারবার কবিরাজ বাড়িতে যেতে হবে না। ফল হাতে নাতে দেখতে চাইলে ওনাদের আইডিতে মেসেজ দিন। যারা ফল পেয়েছেন, শুধু তারাই কবিরাজির আসল আনন্দ জানেন।
দারুণ! তাহলে এই অলৌকিক আংটি পেতে যোগাযোগের ঠিকানা আর ফোন নম্বরটা একবার বলুন।
এক্ষুনি যোগাযোগ করুন। ঠিকানা: কাঠগড়া বাজার, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। Mobile number 0141069310। জীবনকে নতুন করে।